আলাইকুম ভাই, আমি আসছিলাম একটা স্টেডিয়ামে, বুঝছেন? আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটা রাস্তা করছে। এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখানোর জন্যেই আমি আসছি, আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাইতেছি, বুঝুন? এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা থানা স্টেডিয়াম, বুঝুন? স্টেডিয়াম নামক যে জায়গাটা সেটা।
আপনি চল্লিশ টাকা ভাড়া স্যার, ঠিকানা কয় এইটাই কিনা দেন তো বন্ধ ভাই।
দেখুন ভাই রাস্তাটা আমি দেখাইতেছি, দেখছুন ভাই রাস্তাটা, এই রাস্তাটা করছে কিছুদিন হয়েছে, এখানে খুবই জাম থাকতো, এত ছোট একটা রাস্তা ছিল, এখন অনেক বড় একটা রাস্তা করছে। এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য হয়তো কইতাছি, বুঝছেন? যে যেখান থেকে দেখেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, বুঝছেন? এটা এই এলাকাটা হয়তো এ কে এম শামীম ওসমানের এলাকা, নারায়ণগঞ্জ ফতুল্লা থানা, এই এই স্টেডিয়াম নামক যে জায়গাটা, এটা আপনারা সাথে থাকুন, আরো দেখাইতেছে। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী সুন্দর একটা রাস্তা করছেন এবার, বুঝছেন? এটা হয়তো এ কে এম শামীম ওসমানের এলাকা, উনিও মন মানসিকতা ভালো। আমরা নারায়ণগঞ্জের এমপি, এই নারায়ণগঞ্জের এমপি, ওনার এলাকায় এটা, এটা হচ্ছে স্টেডিয়াম নামক যে জায়গাটা, সেই জায়গাটা। এই এই রাস্তাটা আবার এই রাস্তাতে নাই পাশে, তাই আমি আপনাদেরকে একটু দেখাই, না দেখাইলে একটু বুঝ। আমার প্রিয় দেশবাসী, যে যেখান থেকেই দেখেন সকল ভাইয়েরই বলি, হ্যাঁ, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর আমার কথাগুলি শুনবেন। হ্যাঁ, এই সুন্দর একটা রাস্তা দেখানি দেখাইলাম ভাই কষ্ট করে, আসলে একটা ভিডিও বানানি বিশাল একটা কষ্ট, বুঝছেন ভাই? যে যেখান থেকে দেখেন সকলে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।